গ্লোবাল পয়েন্টের আজকের প্রতিবেদনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রশান্ত মহাসাগর অঞ্চলে সাম্প্রতিক সময়ে যে ঘটনাটি গুরুত্ব পেয়েছে তা হলো জাপানের নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্থাপন এবং সেই সিদ্ধান্তকে ঘিরে রাশিয়ার কঠোর মন্তব্য। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের সামরিক ও ভূরাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় এই বিষয়টি আন্তর্জাতিক পর্যায়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। জাপান ঘোষণা করেছে যে তারা ইয়োনাগুনি দ্বীপসহ দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কয়েকটি দ্বীপে মধ্যম পাল্লার প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্থাপন করেছে। এই অঞ্চলে চীন এবং রাশিয়ার সামুদ্রিক চলাচল বাড়ায় টোকিও দীর্ঘদিন ধরে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক করার পরিকল্পনা করে আসছিল। জাপানের মতে এটি তাদের জাতীয় নিরাপত্তার অংশ এবং আন্তর্জাতিক আইন সম্মত একটি সিদ্ধান্ত। রাশিয়া এই অবস্থানকে ভিন্নভাবে দেখছে। মস্কো জানিয়েছে, জাপানের এই পদক্ষেপ তাদের দূরপ্রাচ্য অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থাকে চাপের মধ্যে ফেলতে পারে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, জাপান যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ নিরাপত্তা সহযোগিতা বাড়ানোর ফলে এই অঞ্চলে নতুন এক জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। রাশিয়ার দাবি, এই সিদ্ধান্ত প্রশান্ত মহাসাগরের স্থিতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে এবং ভবিষ্যৎ আলোচনার পরিবেশ নষ্ট হতে পারে। জাপান যে দ্বীপগুলোতে প্রতিরক্ষা বৃদ্ধি করছে তার একটি হলো ইয়োনাগুনি। এই দ্বীপটি তাইওয়ানের খুব কাছাকাছি অবস্থানে হওয়ায় আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে এই অঞ্চলের সাম্প্রতিক ঘটনা প্রবাহ বিভিন্ন দেশের দৃষ্টি আকর্ষণ করছে। জাপান স্পষ্টভাবে জানায়, তারা কারো বিরুদ্ধে আক্রমণাত্মক কোনো অবস্থান নিচ্ছে না, বরং চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়ার কার্যকলাপ বাড়ায় নিজেদের প্রতিরক্ষা আরো শক্তিশালী করছে। চীনও এই বিষয়গুলো নিয়ে মন্তব্য করেছে। বেইজিং বলছে, তাইওয়ান সংক্রান্ত বিষয়ে যদি জাপান সরাসরি অবস্থান নেয় তবে তারা দৃঢ় প্রতিক্রিয়া জানাবে। চীনের বক্তব্যে উঠে এসেছে, জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী শান্তিপূর্ণ ভূমিকা থেকে সরে যাচ্ছে বলে তাদের আশঙ্কা। যদিও জাপান বলছে, তারা আন্তর্জাতিক নীতি ও শান্তিপূর্ণ প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে থেকেই ভবিষ্যৎ সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করতে চাইছে। এদিকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো উল্লেখ করছে, চীন ও রাশিয়ার সাম্প্রতিক বছরগুলোতে একাধিক যৌথ নৌমহড়া পরিচালনা করছে, যার কিছু জাপানের অত্যন্ত কাছাকাছি অঞ্চলে রয়েছে। এর ফলে জাপান তাদের দক্ষিণাঞ্চলীয় দ্বীপপুঞ্জে সেনা উপস্থিতি ও প্রতিরক্ষা ব্যবস্থা বাড়ানোর সিদ্ধান্ত আরো দ্রুত নিয়েছে। জাপানের নতুন প্রজন্মের প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আপগ্রেডেড স্ট্যান্ড অফ মিসাইল ভবিষ্যতে তাদের উপকূলীয় নিরাপত্তাকে শক্তিশালী করবে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়া বলছে, তারা এই ঘটনাকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজন হলে তাদের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থাও আরো উন্নত করবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, জাপানের নিরাপত্তা বৃদ্ধি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য প্রয়োজনীয়, ফলে এ বিষয়ে বড় শক্তিগুলোর ভিন্ন ভিন্ন অবস্থান তৈরি হয়েছে। সর্বোপরি আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এখন যে পরিবর্তনগুলো দেখা যাচ্ছে তা আগামী বছরগুলোতে বড় ধরনের ভূরাজনৈতিক আলোচনার বিষয় হয়ে উঠতে পারে। তবে প্রত্যেক দেশই জানিয়েছে, তারা শান্তিপূর্ণ সমাধান এবং আন্তর্জাতিক আইনের কাঠামোর ভেতর থেকে পরিস্থিতি পরিচালনা করবে। আজকের মতো গ্লোবাল পয়েন্টের প্রতিবেদন এখানেই শেষ করছি। আপনি যদি আন্তর্জাতিক ঘটনা প্রবাহ, নিরপেক্ষ সংবাদ বিশ্লেষণ নিয়মিত পেতে চান, তাহলে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।